আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, এখন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা, যা তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। খেলাধুলার প্রয়োজনীয়তা। ভূমিকা। মানব সভ্যতার অগ্রগতির সাথে সাথে বেড়েছে মানুষের ব্যস্ততা। মানুষ তার জীবনের মান উন্নয়নের জন্য সব সময়েই হচ্ছে ক্লান্ত, প্রতিনিয়ত ছুটে চলেছে অধিক সাফল্যের পিছনে। মানুষের এই কর্মময় জীবনে তাকে একটুখানি বিরতি এনে দেয় খেলাধুলা। জীবনের সাথে সংগ্রামরত মানুষকে অন্তত কিছু সময়ের জন্য জীবনকে উপভোগ করতে শেখায় এই খেলাধুলা। মানুষের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খেলাধুলা একদিকে মানুষকে যেমন শক্তি ও সাহস দেয়, অন্যদিকে তা প্রেরণারও উৎস। নিয়মিত ও পরিমিত খেলাধুলা মানুষকে সুস্বাস্থ্যের অধিকারী করে। খেলাধুলার জয় পরাজয় থেকে মানুষ খুব সহজে জীবনের জয় পরাজয়গুলোকে মেনে নিতে শেখে। খেলাধুলার উৎস, খেলাধুলার উদ্ভব ও বিকাশ। সভ্যতা শুরুর কিছুকাল পর থেকেই খেলাধুলার উদ্ভব হয় এবং ধীরে ধীরে তা ক্রমবিকাশ লাভ করে, এখনও করছে। অনেকে মনে করেন প্রাচীনকালে মেসোপটেমিয়া অর্থাৎ বর্তমান ইরাকে খ্রিস্টপূর্ব চার হাজার বছরেরও আগে প্রথম খেলার সূচনা হয়, আর তা হলো কুস্তি খেলা। তো একই সময়ে মুষ্টিযুদ্ধ, অসিযুদ্ধ, দৌড়ের মতো খেলাধুলারও জন্ম হয়। খ্রিস্টপূর্ব তিনশো অব্দে মিশরে খেলা হিসাবে শিকারের প্রচলন ছিল। প্রাচীন রোমে খ্রিস্টপূর্ব আড়াইশো এর দিকে মল্লযুদ্ধের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তবে খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর অব্দে প্রাচীন গ্রিসের অলিম্পিকের সূত্রপাত হলো। আর খেলাধুলার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য একটি ঘটনা, সেই অলিম্পিকই নতুন রূপে এখনও বিশ্বের সর্ববৃহৎ খেলাধুলার আসরের নাম। তবে এখন সারা বিশ্বে বিভিন্ন ধরনের খেলা প্রচলিত, যেমন পোলো, স্কেটিং, সাঁতার, tennis, table tennis, badminton, cricket, football, hockey, basketball, rugby, handball সহ বিভিন্ন খেলা নানা দেশে জন্ম নিয়েছে। বিনোদন হিসেবে খেলাধুলা। অতীতকাল থেকেই খেলাধুলা বিনোদনের নির্ভেজাল মাধ্যম হিসেবে স্বীকৃত। বর্তমানকালে যদিও বিনোদনের হাজারো উপাদান উপকরণ সৃষ্টি হয়েছে, তবু খেলার আবেদন এতটুকুও কমেনি।
প্রত্যেকটি খেলাই যেন বিনোদনে ঠাসা। খেলাধুলা মানুষকে আনন্দ দেয়, উচ্ছ্বসিত করে তোলে। খেলাধুলা আমাদেরকে আবেগ প্রকাশের খেলাধুলা আমাদের আবেগ প্রকাশের একটা বড় মাধ্যম। এই খেলাধুলা কখনো মানুষকে হাসায়, আবার কখনো কাঁদায়। বিনোদন হিসেবে খেলার উপযোগিতা এমন যে মানুষ দূর দূরান্তে, এমনকি দেশের বাইরেও খেলা দেখতে যায়। তাই সন্দেহাতীতভাবেই খেলা নির্মল বিনোদনের উৎস। খেলাধুলার প্রয়োজনীয়তা, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। খেলা যে আমাদেরকে শুধু বিনোদন দেয় এমন নয়, বরং আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে জাতীয় জীবন পর্যন্ত এর এক সুদূর প্রসারী প্রভাব রয়েছে। খেলাধুলার মাধ্যমে একটি শিশুর মানসিক বিকাশ ত্বরান্বিত হয়, সামাজিকীকরণ সুসংহত হয়। ব্যক্তি জীবনে খেলাধুলা মানুষকে সৎ, সাহসী, আত্মপ্রত্যয়ী, পরিশ্রমী, অধ্যবসায়ী করে তোলে। আবার জাতীয় জীবনে খেলাধুলা মানুষের মধ্যে ঐক্য, সংহতি, দেশপ্রেম ও জাতীয়তাবোধকে প্রবল করে তোলে। তাই খেলাধুলার প্রয়োজনীয়তা অস্বীকার করার উপায় নেই। বিশ্ব ভ্রাতৃত্ববোধ তৈরিতেও খেলাধুলা সহায়ক ভূমিকা রাখে। আন্তর্দেশীয় সুসম্পর্কের সূচনা করে, বিভিন্ন দেশের মধ্যে বন্ধুত্ব, বিশ্বাস, সহযোগিতা ও আস্থার সম্পর্ক তৈরিতে খেলাধুলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানসিক বিকাশে খেলাধুলা। শিশুর মানসিক বিকাশে খেলাধুলার ভূমিকা খুবই সহায়ক ও স্বতঃস্ফূর্ত। শিশুর মনে খেলাধুলা এক ধরনের ইতিবাচক প্রভাব ফেলে, ফলে শিশু ইতিবাচকভাবে বেড়ে ওঠে। খেলাধুলার ফলে যে আনন্দময় পরিবেশে শিশু বড় হয়, তা তাকে উচ্ছল, প্রাণবন্ত, আনন্দমুখর করে তোলে। এর ফলে শিশুর মানসিক বিকাশ সহজ ও সাবলীল হয়। শিশুর মনে কোনো জটিলতা তৈরি হয় না। শিশু যখন খেলাধুলায় মগ্ন হয়, তখন সে তার সঙ্গীর সাথে খেলার উপকরণ ভাগাভাগি করে এবং মনের ভাব প্রকাশ করে। এর মাধ্যমে শিশুর সামাজিকী সামাজিকীকরণ ঘটে। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় দেখা যায়, যে সকল শিশু খেলাধুলা থেকে বিরত থাকে, অন্য শিশুদের থেকে তাদের মানসিক বিকাশ বেশি ব্যাহত হয়। শৃঙ্খলাবোধ তৈরিতে খেলাধুলা। একজন ব্যক্তির ক্ষেত্রে শৃঙ্খলাবোধ যেমন জরুরি, তেমনি একটি সমাজ ও রাষ্ট্রের জন্যও শৃঙ্খলা মেনে চলা একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ বিশৃঙ্খলা বা বিশৃঙ্খল সমাজ ও রাষ্ট্র হলো চরম নৈরাজ্যের স্থান। খেলাধুলা মানুষের মধ্যে শৃঙ্খলাবোধ তৈরি করে তাদেরকে একটা সুশৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত করে তোলে। প্রত্যেকটি খেলায় কিছু নিয়মকানুন থাকে, খেলাধুলা করতে হলে সেসব নিয়মকানুন মেনে চলতে হয়। দলের অন্যদের সঙ্গে ঐক্য তৈরি করতে হয়।
দলের প্রতি অনুগত থাকতে হয়, নিয়মিত অনুশীলন করতে হয়, দলের প্রধান কিংবা প্রশিক্ষককে মেনে চলতে হয়। আর এসব কিছু করতে গিয়ে মানুষের মধ্যে শৃঙ্খলাবোধ জন্ম নেয়। শৃঙ্খলাবোধে উদ্বুদ্ধ হয়ে মানুষ নিজের উন্নতি সাধন করে। এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, চরিত্র গঠনে খেলাধুলা। ব্যক্তির চরিত্র গঠনেও খেলাধুলার ব্যাপক ভূমিকা রয়েছে। খেলাধুলার মাধ্যমে মানুষের চরিত্রে দৃঢ়তা আসে। খেলাধুলা করতে ধৈর্য ও সংযম উভয়েরই প্রয়োজন হয়। খেলাধুলায় জয়ের আনন্দ থাকে, আবার পরাজয়ের গ্লানিও থাকে। ফলাফল যেটাই হোক, মানুষ সেটা মানতে থাকে, বাধ্য হয়। খেলাধুলার মাধ্যমে ব্যক্তির চরিত্রে আত্মবিশ্বাস, দৃঢ় প্রত্যয়, অধ্যবসায়ের মতো মানসিক গুণাবলীরও যুক্ত হয়। সম্প্রীতির বন্ধন তৈরিতে খেলাধুলা, এটাও ভালো পয়েন্ট একটা, গুরুত্বপূর্ণ। খেলাধুলার মাধ্যমে মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধন তৈরি হয়। খেলাধুলা করতে গিয়ে একজনকে অন্যজনের সাহায্য নিতে হয়, অন্যের প্রতি আস্থা ও বিশ্বাস রাখতে হয়। খেলাধুলা যে শুধুমাত্র খেলোয়াড়দের মধ্যে সম্প্রীতির বন্ধন তৈরি করে তা নয়, বরং খেলার দর্শক সমর্থকদের মধ্যেও এক ধরনের সম্প্রীতি ও বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। জাতীয়তাবোধ তৈরিতে খেলাধুলা, এগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট। খেলাধুলা মানুষের মধ্যে জাতীয়তাবোধ তৈরি করে, কারণ খেলাধুলা এমন একটি বিষয় যা একটি দেশের মানুষকে এক বিন্দুতে এনে দাঁড় করাতে পারে। যেমন আমাদের জাতীয় ক্রিকেট দলের যে কোনো খেলায় তাদের সাফল্যে ব্যর্থতায় আমরা জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে এক পতাকার নিচে চলে আসি। নিজের দেশের প্রতি টান, ভালোবাসা উপলব্ধি করি। বিশ্ব ভ্রাতৃত্ববোধ তৈরিতে খেলাধুলা। অতীতকাল থেকেই একটি দেশের সাথে অন্য একটি সুসম্পর্ক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরিতে খেলাধুলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বর্তমান সময়েও বিশ্ব ভ্রাতৃত্ব সৃষ্টিতে খেলাধুলা কার্যকরী একটি মাধ্যম। আন্তর্জাতিক পরিমণ্ডলে আয়োজিত বিভিন্ন খেলাধুলা যেমন আন্তর্দেশীয় টুর্নামেন্ট, বহুজাতীয় series, Olympic games, football, cricket, hockey বিশ্বকাপ প্রভৃতির ফলে এক দেশের মানুষের সাথে অন্য দেশের মানুষের যোগাযোগ বাড়ে। এমনকি দুটি দেশের মধ্যে কোনো দ্বন্দ্ব বা সংকট নিরসনের লক্ষ্যে দেশ দুটির মধ্যে নানারকম খেলাধুলার আয়োজন করা হয়। খেলাধুলা রাষ্ট্রীয় পর্যায়ে দুটি দেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন করে।
শারীরিক সুস্থতায় খেলাধুলা। খেলাধুলার সময় শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালিত হয় বলে যেগুলো সক্রিয় সেগুলো সক্রিয় হয়ে ওঠে। এর মাধ্যমে শারীরিক ব্যায়ামের কাজ হয়। খেলার মধ্যে অনেক শারীরিক পরিশ্রম হয়, এর ফলে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং শরীরের অতিরিক্ত ক্যালোরি ক্ষয় হয়, মেদ কমে যায়, মানুষের হৃৎপিণ্ড ভালো থাকে, আয়ু বাড়ে, মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হয়, মানুষের মন মনও প্রশান্ত হয়, বিষণ্ণতা অবসাদ কাটিয়ে উঠে মানুষ চনমনে হয়। তাই খেলাধুলা শুধু একটি শারীরিক সু সুস্থতাই নয়, মানসিক সুস্থতাও নিশ্চিত করে। অতিরিক্ত খেলাধুলার কুফল। অতিরিক্ত কোনো কিছুই মানুষের জন্য ভালো নয়। অতিরিক্ত খেলাধুলা ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। অনেক সময় শিক্ষার্থীরা পড়াশোনা রেখে শুধুমাত্র খেলাধুলায় মগ্ন হয়ে পড়ে, এর ফলে তাদের শিক্ষা জীবন ব্যাহত হয়। অতিরিক্ত খেলার ফলে সময়, অর্থ, শ্রমের অপচয় হয়। খেলার নেশায় কারো কারো জীবন থেকে মূল্যবান সময় বা বিষয় হারিয়ে যায়। আবার খেলাধুলার অতিরিক্ত উত্তেজনা কারো কারো শরীরের জন্য ক্ষতির কারণ হয়। উপসংহার। অতীতে মানুষ তার আনন্দ খোঁজার খেলাধুলায় আবিষ্কার করেছে। অতীতে মানুষ তার আনন্দ খোঁজার কারণে খেলাধুলার আবিষ্কার করেছে। খেলাধুলা যেমন নির্মল আনন্দ দেয়, তেমনি জীবনকে উপভোগ্য করে তোলে। শুধু তাই নয়, খেলাধুলা ব্যক্তিকে নাম, যশ, খ্যাতি, অর্থ এনে দেয়, মানুষকে বন্ধুত্বপূর্ণ ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দেয়। খেলার মাধ্যমে খেলোয়াড়রা দেশের প্রতিনিধি হয়ে বিশ্বের কাছে নিজের দেশকে উপস্থাপন করে, দেশের সুনাম ও সম্মান বয়ে নিয়ে আসে। তাই এখন জাতীয় জীবনে খেলাধুলার ভূমিকা অপরিসীম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।